I am iPhone, হ্যাঁ, <laughs> I love you.
I am Ripon Bhidia, I love you. হা হা হা। আজকে আমরা সেই বাড়িতে চলে আসলাম, রিপন মিয়া যেখানে নতুন একটি বাড়ি নির্মাণ করছিলেন, আমরা সেই বাড়িতে চলে আসলাম। এখানে এসে এলাকার এলাকার স্থানীয় মানুষদের কাছে যেটা জানতে পারলাম যে ইতিমধ্যে যে আমরা শুনতে পেয়েছিলাম রিপন মিয়া নাকি তার বাবা মাকে খাবার দিচ্ছিলেন না, কিন্তু এখানে এসে উল্টা মোড় ঘুরে গেল। আচ্ছা, রিপন মিয়া কি খাবার দিত বাবা মাকে?
হ্যাঁ, হ হ রিপন মা বাবা আমার কাবার দে।
খাবার দেয়
রিপন খুব ভালো লোক।
সব সময়, খাবার দেয়।
রিপন খুব ভালো লোক।
রিপন রিপন কেমন ছেলে?
খুব ভালো।
ভালো ছেলে, সবার সাথে মিশে, সবার সাথে হাসি খুশি। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ, খুবই ভালো।
পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। হ্যাঁ,
রিপন নাকি রিপনের বাবাকে মাকে কোনো ধরনের খাবার দেয় না, এই ঘটনা কতটুকু সত্য?
না না, সত্য না, মিথ্যা।
মিথ্যা?
হ্যাঁ, হ্যাঁ, যেগুলো যেটা চাই এটাই দে।
আচ্ছা, তার মানে মানে আপনারা তো এলাকার এলাকার
হ্যাঁ, আমি প্রতিবাসী, প্রতিবাসী তার।
প্রতিবেশী, মানে আপনারা দেখেছেন যে খাবার টাবার দেয়, খাবার দেয়।
হ্যাঁ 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 দেয়।
আচ্ছা, এই যে এখানে যে বাড়ি করতেছে, এটা রিপনের বাবার সম্পত্তি না রিপনের
হ না কিনছিন বাবা, রিপনের বাবা কিনছিন
রিপনের সম্পত্তি।
রিপনের সম্পত্তি?
হ্যাঁ, রিপনের।
চলেন আমরা একটু যেতে চাই, আসেন। আহ আমরা রিপনের যে রিপন নিজের সম্পত্তিটা করেছে, আমরা রিপনের সেই বাড়িতে চলে আসলাম যেখানে নতুন একটি ভবন তৈরি করছিলেন। আমরা সেই জায়গাতে চলে আসলাম। রিপন নাকি খুবই ভালো ছেলে, তবে রিপন কিন্তু আসলে এখানে থাকছেন না, এমনটাই কিন্তু আমরা এই এলাকার মানুষের কাছ থেকে এসে জানতে পারলাম। রিপন, আমরা রিপনের কিছু ভিডিও আমরা এখানে দেখতে পেয়েছি। আমি যদি দেখাই, এটা সম্ভবত রিপনের যে একটি খাবার ঘর। আর আমরা ভিডিওতে দেখেছি এই হচ্ছে গিয়া রিপনের যে কোদাল দিয়া মাটি মুটি কাটতো, এটা হচ্ছে গিয়ে একটা রুম। আর এই পাশে যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে এই রুমটা এখন একদম তালা মারা আছে, ভিতরের রুমটাও তালা মারা আছে। রিপনের হেলমেট দেখা যাচ্ছে, ওই যে রিপনের হেলমেট এখানে আছে। সো হচ্ছে, আর এই যে যে বিষয়টা আমরা ইতিমধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে রিপনের সেই নতুন যে বাড়িটি রয়েছে, সেই বাড়িতে কিন্তু আমরা চলে আসলাম। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমরা ইতিমধ্যে এই এলাকার লোকজনের কাছ থেকে জানতে পারলাম রিপন খুব ভালো একটি ছেলে। রিপন বাবা মাকে সব সময় খাবার দাবার দেয়। রিপন সব সময় তার মাকে দেখে, তার মায়ের ওষুধ থেকে শুরু করে সব কিছুই কিন্তু রিপন দেখে, এই এলাকার মানুষ কিন্তু বলেছে। আর এখানে এসে কিন্তু আমরা রিপনকে এক মুহূর্ত পাই নাই। এই ছোট রিপন কেমন ছেলে?
ভালো।
খুব ভালো, সবার সাথে হাসি খুশি, খুবই ভালো না?
জি।
এটা এগুলা কি রিপনের জমি?
এগুলো তো আমরা তো যে পাশের গ্রামে থাকি, এই যে আমরা জানা নাই এটা জীবনে নাকি।
হুম, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গিয়ে রিপনের একদম রিপন নিজেই সম্পত্তিটা কিনেছে। এখানেই হচ্ছেন ছোট মানে একটি ভবন, মানে যেটা ভবন বলা যাবে না আসলে। এখানে আমি উপরে দেখতে পাচ্ছি টিন, আর এখানে হচ্ছে গিয়ে ইট দিয়ে গেঁথে হচ্ছে গিয়ে একটি বিল্ডিং বা ওয়াল ঘর তৈরি করছে। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।